নিজেরা একা ফিল হইতো, মারা যেতে ইচ্ছে করতো। কিন্তু এখন আর এরকম হয় না।
মানে মারা যেতে কিভাবে ইচ্ছে হতে পারে তোমার কাছে মনে হতো?
মানে আত্মহত্যা যেটাকে বলে।
আত্মহত্যা করতে ইচ্ছে হতো, এখন আর হয় না।
জি, হয় না।
মানে আত্মহত্যা মানে তোমার পৃথিবীতে কেউ নেই, তুমি মরে গেলে ভালো, এই ধরনের কোনো কথা ছিল
হ্যাঁ, এরকম মনে হইতো সবসময়।
মানে অটোমেটিক। আর অটোমেটিক যে হাসতা কান্তা এগুলা
এগুলা মানে হুট ভালো আছি ধরেন এখন হুট করে কান্না চলে আসে, হুট করে হাসি চলে আসতে থাকে। বাট এখন এগুলা হয় না। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
এখন ভালো, এখন সমস্যা হয় না।
জি না।
যে আমাদের ট্রিটমেন্ট করার পর থেকে
জি, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
যে আমরা চিকিৎসা করছি আজকে প্রায় কতদিন হবে চিকিৎসা করছে তোমার তোমাদের?
বিশ পনেরো বিশ দিন হবে।
বিশ দিন হবে। এখন আর আল্লাহ দিলে সমস্যা নাই তো, সব ঠিক আছে তো ইনশাআল্লাহ?
জি না। জি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। বলো তুমি, ও তুমি না তোমার সমস্যা হয় না এখন?
না।
আলহামদুলিল্লাহ বলো। তোমার যে সমস্যাগুলো হতো আগে এখন আর হয়?
আলহামদুলিল্লাহ। না।
আচ্ছা, সুস্থ করার মালিক কি?
আল্লাহ।
আচ্ছা, এবার তুমি তোমার মুখে বলো, আমরা কি করোনার বাইরে কোনো কিছু পড়ছি?
জি না।
কি পড়ছি বলো?
সব সূরা।
করোনার বাইরে কিছু পড়া হয়েছে আমাদের?
জি না।
আমাদের ট্রিটমেন্ট তোমার কাছে কেমন? মানে যে আমরা আল্লাহর কোরআন দিয়ে চিকিৎসা করছি ভালো আছে।
আলহামদুলিল্লাহ ভালো।
সমাজের মুসলিম ভাই বোনেরা, আসলে ব্যাপারটা হচ্ছে আপনারা তো শুনছেন মেয়েটির মেয়ে দুইটা মেয়ের কি কি সমস্যা হচ্ছিল। আত্মহত্যা করতে ইচ্ছে হতো, নিজে নিজে অটোমেটিক মানে মরে যেতে ইচ্ছে হতো, মানে ফাঁসিতে ঝুলতে বা অথবা নিজে নিজে মারা যাবে, বিষ খাবে, অটোমেটিক এটা মনে হতো। এখন আর এটা হয় না, আপনারা শুনছেন। তো এটা সমস্ত কোরআনের ক্রেডিট এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্রেডিট, প্রশংসা। এখানে আমাদের ব্যক্তির কোনো গুণ, আমরা চেষ্টা করি বাকি সুস্থ করা মালিক আল্লাহ তাআলা। আলহামদুলিল্লাহ আমি খুশি হয়েছি দুইটি মেয়ের জীবন ধরতে গেলে ফিরে পাইছে, কারণ যে ভয়ঙ্কর অবস্থা ছিল আল্লাহ তাআলা হেফাজত করছে আলহামদুলিল্লাহ। আমাদের জন্য জন্য দোয়া করবেন আমরা যাতে এভাবে দিনই খেদমতগুলো করতে পারি, সবসময় মানুষের মাঝে যাতে আমাদের খেদমত বিলিয়ে দিতে পারি কোরআন সুন্নাহ ভিত্তিক। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।